IELTS এ যাদের মোটামুটি এভারেজ একটা টার্গেট যে আপনি 6 থেকে 6.5 অথবা 7 পাবেন, তাদের ক্ষেত্রে আমি বলব আপনারা সবচেয়ে বেশি ফোকাস করতে পারেন IELTS এর লিসনিং এ, কারণ এখানে মার্ক ভালো করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তারপর হচ্ছে স্পিকিং, তারপর হচ্ছে আপনার রাইটিং, তারপর হচ্ছে রিডিং। তো আমার কাছে এভাবে আমি ফলো করতাম যে এইভাবে মার্কিংটা আমার জন্য সুবিধা হবে স্কোরটা বেশি তোলার জন্য, যেহেতু এই জিনিসগুলো কম্পারেটিভলি একটু সহজ। আবার অনেকের কাছে রিডিংটা অনেক বেশি সহজ মনে হয়। এটা হচ্ছে যাদের টার্গেট অনেক বেশি হাই, যারা অনেক ভালো স্টুডেন্ট, তারা দেখবেন যে রিডিংটা অনেক ভালো স্কোর করে। কিন্তু যারা একটু মিড লেভেলের তাদের ক্ষেত্রে লিসনিং এ আপনার মার্কটা তোলার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তারপরে যেভাবে বললাম যে স্পিকিং, তারপর রাইটিং, তারপর হচ্ছে আপনার রিডিং। তো আপনি ওপরের দুইটা অংশ যদি ভালো স্কোর করতে পারেন, আপনার রাইটিং এবং রিডিং এ যদি স্কোর একটু কমেও যায়, সেক্ষেত্রে কিন্তু অ্যাভারেজে আপনি একটা ভালো স্কোর করতে পারবেন। তো দুশ্চিন্তামুক্ত থাকার একটা উপায় আছে।